আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসিন। বন্ধুরা, যে সমস্ত বেকার ভাইয়েরা লেখাপড়া শেষ করে টাকার অভাবে ব্যবসা করতে পারছেন না, আবার চাকরির খোঁজ করে চাকরিও পাচ্ছেন না, তাদের জন্য আমার এই পাঁচটি ফ্যাক্টরি বিজনেস আইডিয়া। বন্ধুরা, আজকে যে পাঁচটি আইডিয়া নিয়ে আপনাদের সামনে এসেছি, প্রত্যেকটি ব্যবসায়ী আপনি করতে পারবেন, আপনার জন্য সুযোগ আছে। কারণ প্রত্যেকটা ফ্যাক্টরি বিজনেস আইডিয়ায় অতি অল্প পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারবেন। বন্ধুরা, যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, আর না হয় আপনি কখনো ব্যবসা করতে পারবেন না। আর ব্যবসা যদি শুরু করে দেন, তাহলে ব্যবসার মাঝখানে যে প্রবলেমগুলো ফেস করতে হবে ওগুলো আপনি ফেস করতে পারবেন না, সলভও করতে পারবেন না, ব্যবসা ব্যবসা মুখ থুবড়ে পড়বে। তাই ব্যবসা শুরু করার আগেই সবকিছু ভেবে চিন্তে শুরু করবেন। আর আমি সবসময় বলি, যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনি আপনার লোকাল মার্কেট যাচাই করবেন, দেখবেন যে আপনার প্রোডাক্টের লোকাল মার্কেটে চাহিদা কিরকম আছে। যদি লোকাল মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা থাকে আর এই এই ব্যবসাটা কখনো বন্ধ হওয়ার সম্ভাবনা না থাকে, ওই ব্যবসাটাই আপনি শুরু করবেন, তাহলে আপনার এই ব্যবসাটা কখনো বন্ধ হবে না। এবং যেহেতু লোকাল মার্কেটে আপনার চাহিদা আছে, তাহলে আপনি খুব কাছাকাছি এই ব্যবসাটা করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে যে পাঁচটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, প্রথমেই থাকবে মোমবাতি তৈরির ব্যবসা। মোমবাতি তৈরি করতে একটি মোল্ড লাগে, একটি বললে ভুল হবে, দুই টাকার মোমবাতি তৈরি করলে দুই টাকার একটি, পাঁচ টাকার একটি, দশ টাকার একটি। আপনি শুরুটা এই তিনটা দুই টাকার বাদ দিয়ে পাঁচ টাকা এবং দশ টাকার ডাইস দিয়েই শুরু করে দিতে পারেন। যখন দেখবেন যে না, এই ব্যবসাটা লাভজনক এবং এই ব্যবসাটা আপনি করতে পারবেন, তখন আপনি ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করে আপনার ব্যবসা আপনি বড় করতে পারবেন। আর এই মোমবাতি তৈরির ব্যবসাটা করতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজি যথেষ্ট। আপনি একবার খোঁজ নিয়ে দেখেন, যদি ভালো লাগে আপনি কাল থেকেই ব্যবসাটা শুরু করতে পারবেন। দুই নম্বরে আসবে চানাচুর তৈরির ব্যবসা। বন্ধুরা, চানাচুর তৈরির মেশিন ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আপনি আপনি যেরকম কোয়ান্টিটি তৈরি করবেন ওই হিসেবে দাম আসবে। আপনি শুরুটা পাঁচ ছয় হাজার টাকার মেশিন দিয়ে শুরু করে দেখেন, যদি ভালো লাগে, যদি আপনার ব্যবসাটা গ্রো করতে পারেন, তাহলে আপনি দামি মেশিন দিয়ে আপনার প্রোডাকশন বাড়িয়ে, লোকবল বাড়িয়ে ব্যবসাটা করতে পারবেন। তবে চানাচুর তৈরির ব্যবসাটা খুবই ইউনিক, আর এই ব্যবসাটা আমাদের দেশ থেকে কখনোই বন্ধ হবে না। আর মেশিনের দাম যেহেতু কম আছে, আপনি এই ব্যবসাটা ইচ্ছা করলে আগামীকালকে থেকেই শুরু করে দিতে পারেন। তারপরে আসবে তিন নম্বরে হচ্ছে টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা। বন্ধুরা, টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা আপনি যদি আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, এই সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকে, তাহলে আপনি এই ব্যবসাটা ম্যানুয়াল মেশিন নিয়ে শুরু করবেন। দশ পনেরো হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনবেন আর কিছু কাঁচামাল কিনবেন, কিনে যারা এই মেশিনগুলা বিক্রি করে তারাই ব্যাগ তৈরি, ট্রেনিং, কিভাবে প্রিন্ট করবেন, কোত্থেকে প্রিন্ট করবেন, সব খোঁজখবর দিয়ে আপনার কাছে মেশিন বিক্রি করবে। এই জন্য টিস্যু ব্যাগ তৈরির ব্যবসাটা আপনি ইচ্ছা করলে আগামীকালকে থেকে শুরু করে দিতে পারেন। আর এই ব্যবসাটা করতে যেহেতু পুঁজি কম লাগে, কারণ আপনি শুরুটা শুরু থেকেও করবেন, যেহেতু ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করবেন সেহেতু আপনি কালকে থেকে শুরু করতে পারবেন। আর যখন দেখবেন যে না, আপনি এই ব্যবসাটা বুঝে গেছেন আর এই ব্যবসাটা ভালো করতে পারবেন, তখন আপনি অটোমেটিক মেশিন কেনার চিন্তা ভাবনা করবেন, তখন লাখ লাখ প্রোডাকশনের চিন্তা করবেন। যে কোনো পণ্য প্রোডাকশনের আগে চিন্তা করবেন যে আমি যে এক লাখ পণ্য প্রোডাকশন করব দৈনিক, আমি বিক্রি করার জায়গা আগে খুঁজে নেই। যে কোনো মাল প্রোডাকশন করার আগে বিক্রি করার জায়গা বের করে নেবেন, আর না হয় আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন না, আপনার ব্যবসা লস হয়ে যাবে। আপনি শুরু থেকে কোত্থেকে কাঁচামাল কিনবেন, কোথায় বিক্রি করবেন, এগুলা সবকিছু রেডি করে তারপরে আপনি ব্যবসা আপনার ব্যবসা শুরু করবেন। হোমমেড বেকারির ব্যবসা। বন্ধুরা, হোমমেড বেকারির ব্যবসা ব্যবসাটা হচ্ছে আজকে আজকালকার দিনে আমাদের বাসায় মা বোনরা বাসায় কেক তৈরি করে, রুটি তৈরি করে, বিস্কুট তৈরি করে।
যে কেকটা আপনি বাসায় তৈরি করছেন, এই কেকটা বাসায় হয়তো একটা তৈরি করছেন খাওয়ার জন্য, আপনি বিক্রির জন্য দশটা তৈরি করেন, একটা খেয়ে বাকি নয়টা আপনার পাশের দোকানে দিয়ে দেখেন, যদি চলে তাহলে আপনি দ্বিতীয় দোকান চেষ্টা করবেন। প্রথমে এক দোকান টার্গেট করবেন, এরপরে দেখবেন এক দোকান চললে দুই দোকান, দুই দোকান চললে তিন দোকান, এইভাবে আস্তে আস্তে আপনার মহল্লা কাভার দিবেন। এরপরে দেখবেন যে না, ব্যবসা আপনি করতে পারছেন, আপনার পণ্যের মান ভালো, তখন আপনি কি করবেন? তখন আপনি চিন্তা করবেন আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন, আস্তে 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 আপনি ব্যবসা বাড়াবেন। তখন আপনার মেশিন কেনার প্রয়োজন হবে, একটা বেকারি ঘর ভাড়া নেওয়ার প্রয়োজন হবে। আপনি এই ব্যবসাটা প্রথমে ঘর থেকে শুরু করে দিতে পারেন। ইচ্ছা করলে আপনি এই বেকারি, হোমমেড বেকারির ব্যবসাটা আজকে থেকেই শুরু করে দিতে পারেন। বার্মিজ জুতার ব্যবসা বন্ধুরা খুবই ইউনিক ব্যবসা, খুবই লাভের ব্যবসা, এটা একটা ভাইরাল ব্যবসা। আজকাল বার্মিজ জুতা খুবই চলে। বিশ টাকা তিরিশ টাকায় স্যান্ডেল পাওয়া যায়, পঞ্চাশ টাকায় স্যান্ডেল পাওয়া যায়, একশো টাকায় স্যান্ডেল পাওয়া যায়। হ্যাঁ, বার্মিজ জুতা না আসলে আমরা জুতা কিনতে কিনতে ফকির হয়ে যেতাম। এই বার্মিজ জুতার কল্যাণের কারণে আমরা এখনো কম দামে জুতা ব্যবহার করতে পারি। তাই বার্মিজ জুতাটা খুবই রানিং আইটেম, খুবই ইউনিক আইটেম। আপনি ইচ্ছা করলে এইটার ফ্যাক্টরি কম দামে ম্যানুয়াল মেশিন নিয়ে আপনি বার্মিজ জুতা তৈরি করে আপনি নিজেও সেল করতে পারেন দোকান নিয়ে, বা কয়েকটা ভ্যান নিজে করে তাদেরকে কমিশনে দিয়ে দিতে পারেন, অথবা হকা কয়েকটা হকার ধরে আপনি তাদের কাছে মাল বিক্রি করতে পারেন। যখন আপনি শুরু করবেন, একজন দুইজন যখন আপনার কাছ থেকে মাল নিবে, তখন আপনার পণ্য যদি, পণ্যের কোয়ালিটি যদি ভালো হয়, দেখবেন যে ওদের থেকে আরো দশ জনে জানবে, আরো কাস্টমার আপনার বৃদ্ধি পেতে থাকবে। আপনার মাল বিক্রি করার চিন্তা কখনোই করতে হবে না। আমার জানা মতে আমার ভিজিটিং করা যতগুলা কোম্পানি আছে, কোনো কোম্পানি অন্তত বার্মিজ জুতা প্রোডাকশন করে বসে নেই, তাদের পণ্যের প্রচুর চাহিদা মার্কেটে। তাই এই ব্যবসাটি আপনি ইচ্ছা করলে যে কোনো সময় শুরু করে দিতে পারেন। আমার এই আইডিয়াগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ইউনিক কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।